আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন আন নিসা আওয়ালাতি শায়াতিন আ পামাকলা আলাইহিস সালাম আল্লাহর নবী বলেছেন বিরা হলো শয়তানের জাল হয়তো মায়েরা আমার কথা শুনে খারাপ বোধ করবে আমি ক্ষমা চাইছি মা আমার কথাটা পুরোপুরি তা শুনবে তারপরে রসুলের হাদিসের উপরে রাগ করবে আর রাগ করলে ইমান থাকবে কিনা এ গ্যারান্টি আমি নিতে পারছি না নবী আদম আলাইহিস সালাম আল্লাহ জান্নাতে হাজির করিয়ে দিয়েছেন আম্মা জান মা হাওয়া আলাইহাস সালামকে আল্লাহ ও জান্নাতে দিয়েছিলেন ঠিক না ঠিক ইবলিস আজাদিল নারীর কণ্ঠ ধরে জানালার কাছে এসে গুনগুন করে ছিল ফের বলছি এই পর্যন্ত যত কোন বক্তব্য করেছি একটা ও ঘটনা বলিনি শুধু মশলা আর মশাইল উদাহরণ বলছিলাম আমিও ঘটনা বলছি না প্রজনটাই বলছি বাকি কেটে আমি বাদ দেবো ইবলিসের কথা শুনি ইবলিস হলো শয়তান আর ইবলিস তো ডাইরেক্ট নবী আদমের কাছে যেতে পারবে না উনি মা হাওয়াকে তিনি জাল বানিয়েছে আর জাল বানিয়ে ওই জালটা নবী আদমের গায়েতে তিনি ফেলবে একবার ফল খেয়েছে তিত একবার ফল খেয়েছে কোষো একবার ফল খেয়েছে টক টক একবার খেয়েছে মিষ্টি এমন করে খমসা পাঁচবার খেয়েছে ও বাপজিরা ওই জন্য মায়েরা মারা গেলে পাঁচটা কাপনের কাপন দোবা হয় নবী আদমের কাছে নিয়ে গেছেন নবী আদম আলাইহিস সালামকে ছলে বালে কলে কৌশলে ওনাকেও তিনি পানি পোড়াটা খাবিয়েছে তিনটে ফল খাবিয়েছে ও বাবা জিরা ওই জন্য মশলার কিতাবে এসেছে পুরুষ মারা গেলে তিনটে কাফনের কাফন দিতে হয় তাহলে নারী খেয়েছে পাঁচ বার পুরুষ খেয়েছে তিন বার এবার আমি আপনাকে বলতে চেয়েছি নবী বলেছে কুল্লু নবীন মাসুম সমস্ত কুল্লু মানে সমস্ত নবীরা মাসুম মানে নিষ্পাপ আমরা আহলে সুন্নাতুল জামাত আমাদের আকিদা পৃথিবীর কোন নবীদের গোনা নাই ভুল নাই ত্রুটি নাই যেটা হয়েছে ওটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে তাহলে মা হাওয়া খেয়েছে পাঁচবার নবী আদম খেয়েছে তিনবার এবার আপনি বলবেন তাহলে মায়েদের হলো পাঁচটা খাবন পুরুষদের হলো তিনটে খাবন শরীয়তের মাসলা হলো আপনার বাড়িতে ছেলে আছে মেয়ে আছে ছেলে আর মেয়ে দুই জায়গায় ঘুমায় ছেলে যদি প্রসাব করে প্রসাবটা তিনবার করে ধৌত করলে পাক পবিত্র হয়ে যাবে আপনার বাড়ি ছোট মেয়ে সন্তান আছে কলিজাছাড়া সন্তান মেয়ে সন্তান প্রসাব করলে আপনাকে পাঁচবার ধইতে হবে কেন ওর মা তো জান্নাতে পাঁচবার গিলেছে কবার গিলেছে পাঁচবার ও যখন গিলেছে তা ওর মের ভোগ দহল করতে হবে না আল্লাহ হয়তো বলছিটা খুব সহজ কিন্তু খুঁজো কোচর ভাই তাই নবী আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বার করে ਦਿੱছিলেন তাফসীরের মাক্কায় এসেছে নবী আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বার হয়ে গেলেন আমাদের মা জান্মা হাওয়া আলাইহা সালাম উনি জান্নাত থেকে বার হচ্ছিলেন আর আল্লাহ আর বললেন স্বামী আমি জান্নাত থেকে বার হব তবে জান্নাতের অবস্থা খারাপ করে দেব খুব ভালো করে বুঝবেন নবী আদম জান্নাত থেকে বার হলেন মা হাওয়া আলাইহা সালাম জান্নাতের পাশে গেটের কাছে একটা সাজারা গাছ ছিল ওই গাছটা তিনি একটা বার ডগা টানলেন টেন টানার পরে ঝরঝর করে সাদা আটা টপ টপ করে ঝরা শুরু করলেন আমার আল্লাহ নবী আদমকে বললেন মা হাজা ওটা কি আল্লাহ আমার স্ত্রী ভুল করে ফেলেছে আমার স্ত্রীর আগে চোটে আপনার জান্নাতের অক দেখা যায় বিনা কারণে একটা গাছের ডগা ছেড়ে ওখান থেকে আটা ঝরিয়েছে আমার আল্লাহ বললেন নবী আদম আমি তোমাদের কষ্ট দিয়েছি এক্ষুনি আর কষ্ট দেব না প্রচন্ড আমি রেগে গেছি তোমার স্ত্রী হাওয়া আলাইহা বিনা কারণে জান্নাতের পাতা ছিঁড়ে যেমন আটা ঝরিয়েছে আমি আল্লাহ জবাব দিলাম আর কথা দিলাম ওয়াদা দিলাম মাসে মাসে তোমার স্ত্রীকে বিনা কারণে আমিও রক্ত ঝরাবো তাহলে মায়েদের যে রক্ত ঝরে মায়েদের যে মিনসা ঋতুবতী যেটা হয় যেটা মায়েদের ব্যাপার থাকে এটাই তো হয়েছিল জান্নাত থেকে বার হওয়ার সময় বিনা কারণে জান্নাতের আটা ধরেছে আমার আল্লাহ রা আগন্দিত হয়ে ওদেরকেও বিনা কারণে রক্ত ঝরায় কিন্তু এটাই আবার আল্লাহ পাখিরে নিয়ামত পুরুষেরা নারীরা মায়েদের গর্বে যখন থাকে মা যা খায় বাচ্চার গর্বে আমার আল্লাহ তার নির্যাসটা পাঠিয়ে দেয় নারী আছে যে হায়েস কোনো দেখা যায় মেনস কোনো আল নির্গত হয় আল্লাহ ওটা বন্ধ করে দেয় আর ওই রক্তগুলো আমরা সন্তান হিসাবে মায়ের গর্ভে ভিতরে নারী থেকে ভেদ করে আমরা পান করেছি খেয়েছি তাহলে এখানে আল্লাহ বোঝাতে চেয়েছে ওদেরকে তোমরা কখনো বলতে পারবে না কেন তোমরাও তো ওই জায়গায় বসে বসে একদিন ভোগ করেছো চলেন আমি আপনার কাছে বেশি লম্বা নয় আমি আপনার কাছে অনেক বক্তব্য করতাম কিন্তু আপনারা ধরে দিয়েছেন এগুলো যদি আমি না বলি আগামী কালকের যারা আমাকে দাওয়াত করেছে তারাই বলবে কি হুজুর নিয়ে আসলে কিছুই জানে না বলবে না বলবে না ঠিক ঠিক সমস্যা সব জায়গায় সমস্যা বলে হুজুর দাওয়াত করতে খোঁজে পায়নি কিচ্ছু আজ করতে না একটা প্রশ্ন দিয়েছে দুটো কথা বললো না আল্লাহ কোন দিকে যাবে জোরে গাড়ি চালালে বলে একটা দাউদ পেয়েছে কি যাচ্ছে আবার যদি আসতে গাড়ি চালায় বলে হজুর কি খাওয়া খেয়ে এসে নড়তে পারে না সমস্যা না সমস্যা আল্লাহ আপনাদের কাছে বলছিলেন আমি চলে না আমি আপনাদের porta সম্পর্কে বলছিলাম তাহলে এখানে বলেছি মায়েদের মেন্স কেন হয় ঋতুমতী কেন হয় একটাই ছিল তার বাচ্চা আমি এবার আপনার কাছে আর একটা কথা বলি আমাদের মায়েদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আন নিস ও হাওয়ালাতি শায়াতিন ওরা গুলো শয়তানের জাল আপনি মসজিদের ইমাম সাহেব আপনি যদি ওই জালে জড়িয়েছো আপনার ইমামের জায়গা থেকে টেনে মার করে নিয়ে আসবে আপনি বড় কোম্পানি জাহাজ কোম্পানি আপনি যদি ওই জালে জড়িয়েছো আপনার জাহাজ কিন্তু একদিন অচিরে গত্তর খুলে প্রবেশ করবে আপনি হলো বড় নেতা এমপি আপনি যদি ওদের জালে জড়িয়েছো একদিন না একদিন এমপি দল ত্যাগ করে আপনাকেও তো বাবা জেলখানা ভড়ি মোটা করে বসে থাকতে হবে খুলে আমি বলছি না তাহলে এখানে বোঝা যায় পৃথিবীর জমিনে যারা ওদের পিছনে পড়েছে তারাও কিন্তু অসুস্থ হয়েছে না হয়নি ঠিক l o চলেন আমি আপনার কাছে বলছি আমার কেউ খারাপ মনে নেবেন না আমি আপনার কাছে একটাই বলছি বাবা আল্লাহ নবী বলেছে ওরা খাতার তাই নবী বলছেন বাবা কখনো ওদের প্রতি জুলুম করবে না তবে হান্তা হাতা থেকে পিট করি কান করেছি কালা আর পিট করেছি কুলো যত পারবে দুই হাত দেখিল ওরা টক করে সোজা হতে হবে না হবে না তবে আমি আপনাকে বলছি আপনি একটু ধৈর্য ধরবেন সবর করবেন ধৈর্য ধরবেন মাঝে মাঝে বোঝাবেন মাঝে মাঝে বোঝাবেন যদি ং করে সোজা যদি না হয় ভালো করে বোঝাবেন ভালো করে বোঝাবেন তবে একটাই কথা ক্লিয়ার করে বলতে পারছি না তবে শেষবারের মতো একটাই কথা বলি নবী আলাইহিস সালাম ওনার ছেলে নবী ইসমাইল আলাইহিস সালাম উনি যখন বিবাহ করলেন স্ত্রী রেখে বিদেশে ব্যবসা করতে চলে গেলেন আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার পিঠে টুকটুক করে বাড়িতে এসে সালাম দিলেন বউমাকে আর জিজ্ঞাসা করলেন এই বাড়ির নাম কি বাড়িওয়ালার নাম কি বিবি বললেন এই বাড়িওয়ালার নাম হলো নবী ইসমাইল উনি জিজ্ঞাসা করছে এখানে কি ইসমাইল আছে বলছে না ইনি যে নবী ইসমাইল আলাইহিস সালামের আব্বা বৌমা কিন্তু জানে না বলল কোথায় গেছে বলল দুল্লো অনেক দূরে ব্যবসা করতে গেছে কবে আসবে কিছুদিন পর কিছুদিন পরে আসবে তোমার বাড়িতে আর কেউ আছে না আর কেউ নেই তোমার বাড়িতে কিছু খাবার আছে বলল হ্যাঁ খাবার আছে তোমার শরীরটা কেমন বলল আমার শরীরটা বড্ড একটা খারাপ নয় ভালো নয় মোটামুটি আছে যখন চলে যাচ্ছিল তখন নবী ইসমাইল আলাইহিস সালামের আব্বা জান নবী ইব্রাহিম সালাম বলে দিয়েছিল যদি ইসমাইল বাড়িতে আসে একটা বার বলবে জানালা চৌকাটটা এক তার ব্যাখ্যা হলো এটা তাহলে স্বামী যদি বাইরে থাকে একটা অপরুষ ব্যক্তি যদি কথা বলে কোনো স্ত্রী যদি কোতার রিপ্লাই জমা দেয় যদি স্বামীর সম্পর্কে সমালোচনা যদি করে বাড়ির বিপদ বাড়ির ভিতরে খবর গোপন খবর যদি বাইরের মানুষের কাছে প্রকাশ করে দেয় নবী ইব্রাহিম আলাইহিস হিসালাম তার ছেলে সেফটি রাখার জন্য ওই রকম স্ত্রীকে তালাকের ফতোয়া দিয়ে তিনি চলে গেছে আপনি কলকাতা কানপুর শিলচর প্রদেশে কেরালায় বিভিন্ন জায়গায় করতে চলে আর আপনার স্ত্রী পরের দেওয়ারের বাইকে বসে যাবে বিয়ে বাড়িতে চলে যাবে আপনাকে না জানিয়ে এপাড়া ওপাড়া আদুরে বাঁদুরে হয়ে ঘুরেবে তাহলে নবী ইব্রাহিম আলীহ ইসালাম তানার ছেলেকে যদি তালাকের ফতোয়া দিয়ে চলে যায় একজন নবী হয়ে আমি বলছি না যে আপনার স্ত্রী বাঁধরাম করলে তাকে তালাক দাও তবে এতটুকু বলতে পারে তাকে সোজা করার দায়িত্বটা একটু হাতে তুলে নাও ঠিক না বেটি ঠিক যদি মানুষ হয় বুঝ দিবার কোন জায়গায় ঘা মেরেছি কেন সব মশলা তো খুলে বলা যায় না বুঝে দিয়েছি আল্লাহ তার কারণ দুষ্ট গরুর চাইতে শূন্য আল্লাহ আল্লাহ আমার পাচ্ছেন আমি আপনাকে বলতে চেয়েছি লক্ষ করে দেখা যায় আমি কাছে বলছি মাইদের পর্দার ব্যাপারে বলছি না আপনাদের এলাকায় অনেকে ব্যবসা করে আকের ব্যবসা করে একবার করে আক ব্যবসা ব্যবসা করার সময় একবার করে আকের চাকা ঘুরালে লোহার একটা চাকা থাকে তিনটে করে ঘুমুর থাকে তিনটে করে ঘুমুর একবার করে ঘুরালে ঝুমঝুম করে আবাদ হয় আল্লাহ নবী বলেছেন আল্লাহ হালাল আগো আহার রামা হারাম আহ ব্যবসা হালাল আর শুধু হলো হারাম আপনি ব্যবসা করছেন হালাল ব্যবসা কিন্তু ওই অনেকের ব্যবসায় ওই দোকানে ওই মেশিনে আপনি বড় একটা ঘমল লাগিয়েছেন নবী বললেন মা আকুল্লে দারেছেন শয়তানো এই ঝুমঝুমির আওয়াজটা এটাই হলো ইবলিসের আওয়াজ আপনার ব্যবসাটা হালাল কিন্তু ঘুমুর লাগানোর কারণে হয়ে গেছে এটা হারাম হারাম চলবে না অনেক দাদু ভাই বাবাজিরা আছে ওরা গরু কোরায় বিক্রি করে ওরা গরু লালন পালন করে ওই গরুর পর্ব থেকে আল্লাহ একটা গাভী সন্তান বাচ্চা দিয়েছে ওই বাচ্চাটার গোলায় এত বড় একটা ঘুমুর লাগিয়ে দিয়েছে বাচ্চাটা যত লাফালাফি করে আর ঘুমটা ঝুমঝুম করে বাজে রসুল বলেছে এটা হারাম চলবে না আবার অনেকে দাদু ভাই এমন আছে নাতি পোতা এসেছে আর নাতি পোতা থাকার বিনিময় নাতির কোমরে একটা বটফল দিয়েছে কিংবা ডান পায়ে বাম পায়ে একটা করে ঘুমর বেঁধে দিয়েছে বাচ্চা যত লাফালাফি করে ওই বাচ্চার ঘুমরে আবার ঝুমঝুম করে আবাজ হয় এটা বাবা চলবে না এটাই যদি না চলে আমি ফের একবার বলছি এক ঘন্টা আগে বলেছিলাম অনেক যুবক লোকেরা আছে হরি আমলো কি বড় অর্জন কালমেক রজনী তুলসী শেখর শান্তি মশাবি দিলবার চটকে অনেকে খায় দুমদাম করে তালে মারে এ তালে মারাটা হারাম এটাও না যায় চলবে না আমার মায়েদের কথা বলি মা আপনি হাতে চুড়ি পরবেন স্টিনাল ফিস্টিল হীরা মুক্ত জহরত কাঞ্চন মণিমুক্তা আপনি হাতে চুড়ি পরতে পারেন আমি হারাম বলছি না কিন্তু আপনার চুড়ির আওয়াজ রাত আড়াইটার সময় এত পরিমাণ বাড়ে আর পাশের কামরা দেওয়ারের ঘুমটা ভেঙে দেয় খালি এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছেড়ে যাবে এটাই তো তোমার জন্য হারাম মোবাইল নিয়েছিলে কোজি কথা বুঝতে পেরেছেন এ বেশি নিচে নামতে পারবো না দাদা বসে রয়েছে মুরবি বসে আছে আল্লাহ আল্লাহ আমার কথা বুঝতে পারছেন তো চুরি করে আমি হারাম বলিনি পড়ো একটা জায়গায় হাজারটা পড়ো কিন্তু তোমার চুরির ঝমঝমির অত্যাচারের ঝমঝমি আওয়াজে যেন পাশের কামরার যেন কোন দেওয়ারের যেন ঘুম ভেঙে না যায় আর তাকে যেন উত্তেজিত না করানো হয় কথা বোঝাতে পেরেছি চলেন আগিয়ে মায়েরা চুপ করে যেন কথা বলছে চুপ করে তাই তো যেখানে নবাব সিরাজুল্লাহ সেখানে তো মির্জাপুর থাকবে এত সারা পেতে সিস্টেম চলেন তাহলে আর ভালো করে দেই যারা কথা বলছে আর একটু হাগ দেয় তাই দা চলেন চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় তাহলে আপনার কাছে বলছিলাম তাহলে মায়েদের হাতে চুরি যখন থাকে ঝুমঝুম করে আওয়াজ হয় ফের বলছি মা আপনি চুরি পরবেন কোনো সমস্যা নেই কিন্তু ঝুমঝুমির আওয়াজের মতো যাতে না হয় তার জন্য দশটা পাঁচটা চুরি বিক্রি করে একটা চুরি দামি চুরি করো তাতে সবটা বেঁচে যাবে আপনার কাছে আর একটা অবশান বলি আমার মায়েরা পায়ে নুপুর পরে দুটো নুপুরের মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছয়টা বলদানা বাবা যায় তাহলে আগের দোকানে এত বড় ঘুমোর গরুর বাচ্চার গলায় এত বড় ঘুমুর বাচ্চার পায়ের গলায় কোমরে এত বড় ঘুমুর মায়েদের হাতে চুড়ি আর নপুরের ঘুমোর বড়টা যদি হারাম হয় ছোটটা তো হারামের বাচ্চা হারাম তাহলে বড়টা যদি হারাম হয় ছোটটা তো হারামের বাচ্চা হারাম তাহলে ওটা যখন হারাম মায়েদের পায়ে নুপুর পড়বে অবশ্যই ভালো কিন্তু ছটা করে বলদানা যখন থাকে ঝুমঝুম করে আওয়াজ হয় ওই ঝুমঝুমি আওয়াজ রসুল বলেছে এটা হলো বাদ্র যন্ত্র এটাই তো হারাম মা তুমি নুপুর পড়বে তবে নুপুরে ছটা বলদানাটা খুলে দেবে এবার যদি তোমরা বেশি জোরে কথা বলো তাহলে আর একটা অপশান খুলে দেবো সবের উপরে বলদানা খুলিস তাহলে আর একটা খুলবো চলেন আমি আপনাকে বোঝা দিয়েছি, আল্লাহর কাবা শরীফে হস করতে চলে যাবেন আল্লার কাবা শরীফে যারা হজ করতে চলে যাবেন আপনাদের পশ্চিম মেদিনীপুর এলাকা থেকে নিয়ে আল্লাহর কাবাবাই তুলনা শরীফ এখান থেকে সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা দাদু ভাই আপনি হজ করতে যাবেন আমার দাদিকে সঙ্গে নিয়ে যেতে পারো আপনার মেয়েকে সঙ্গে নিয়ে যেতে পারো আপনার মাকে সঙ্গে নিয়ে যেতে পারো তবে দাদু ভাই আপনার ভাবি সঙ্গে হজ করতে পারবে না আপনার শাশুড়ির সঙ্গে হজ করতে পারবে না আপনার চাচির সঙ্গে হজ করতে পারবে না আপনার মামা দেখা যায় মামের সঙ্গে হজ করতে পারবে না কেন কোথায় বলে পাগল করিল তারপরে কি ভাগনারে একটা গান আছে তাহলে মামির সঙ্গে ভাগনা হস করতে পারবে না পুরুষ তাদের সঙ্গে হস করতে পারবে তার হলো নিজের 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 মেয়ে দেখা আর এদিকে নিজের বোন এদিকে দেখা নিজের মা ব্যক্তির সঙ্গে হস করতে পারবে তাহলে আল্লাহর কা বাইতুল্লাহ শরীফে ভাবির সঙ্গে চাচির সঙ্গে মামির সঙ্গে যদি হস করতে যাবা শরীয়তের বিধানে যদি হারাম ফতোয়া হয় ও আমার চাচি মা আপনি হস পাখি হাসপাকে চলে যাবেন চাচা দিয়ে আপনি হাসপাকে চলে যাবেন আল্লাহর কামাটা তো আপ করবেন ইন্নি উরে তো আফা ইয়াসির ওয়া তাকাব্বাল মিন্নি আল্লাহর কাবাটা আপনারা তো আপ করবেন ভালো ভালো আল্লাহর কাবাটা তো আপ করবেন আল্লাহর কাবাটা সাতবার কিন করা হয় আল্লাহর কাবাটা যখন কিন করা হয় একটা দোয়া পাঠ করা হয়

জোরে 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 যদি আল্লাহ ঘুমা লাভ পাই এই তসবিটা যদি জোরে জোরে পাঠ করে আপনি জোরে পাঠ করবেন কোন সমস্যা কিন্তু আপনার স্ত্রী যদি জোরে জোরে পাঠ করে আল্লাহর কাবার সামনে পিছনে ডাইনে বাই পৃথিবীর অগণিত ব্যক্তিরা বসে আছে আল্লাহর কাবা বাই তুল্লা শরীফ তারা তো করছে আপনার স্ত্রীর কণ্ঠের আওয়াজ গল্প নয় হাসি নয় ঠাট্টা নয় আল্লাহ তসবির আওয়াজের কণ্ঠ আপনার স্ত্রীর আওয়াজ যদি অপরুষ ব্যক্তি শুনতে পায় না হাবিয়া হাবিয়া নামিও জাহান নামে আমার আল্লাহ ওখানে পুঁতে দেবে একটা মহিলা জাহান নামে গেলে ওর স্বামী ওর বড় ভাই ওর দেখা যায় ওর দেখা যায় ছেলে ওনার কিন্তু দেখা যায় বাপ এই চারটে পুরুষকে জাহান নামে নিয়ে যাবে ও আমার চাচা জি শরীফে যেখানে কোন হয়ে যায় আল্লাহর লোক রেকাতে সোয়াব পাওয়া যায় আল্লাহর কাবা শুধু নেকি আর নেকি নেকি আর নেকি ওই কাবার এলাকায় গিয়ে জোরে জোরে তসবি পাঠ করবে ওই তসবি পাঠ করার বিনিময় আবার যদি অপুরুষ ব্যক্তি শুনতে পায় এর কারণে যদি জাহান্নামে যেতে হয় আমাদের মায়েরা এটা তো কাবা চত্র না এটা মদিনা শরীফে নয় এই জায়গায় যদি জোরে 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 কথা বলে আমার মন বলে এক টাকা খুঁজে তে গিয়ে পাঁচ হাজার টাকা এরা হারিয়েছে ঠিক না বেঠি ঠিক হারাও যত হারাও আল্লাহ আমি বলেছিলাম না আপনাদের এলাকায় মোয়াজ্জিনের গলার আওয়াজ যদি কম হয় মায়েদের মোয়াজ্জিন বানিয়ে দিয়ে হরি বিশাল গলা একটা হাঁস যদি এ পুকুর থেকে ও পুকুরে যায় তার কি রাম কটাকে বলেন দিদি হাঁস রেগে যা সমস্যা সবে তো গেলাম ওপারে এত টাকা ডাকছে একটা মুরগি যদি ওপারে চলে যায় মায়েরা কি জোরে ডাকে বলেন দিদি বিরাট জুড়ে ডাকে না বাচ্চা যদি চলে যায় একদম গোলা ছেড়ে দিয়ে চিল্লে চিল্লে ডাকে তার কারণটা কি গলার আওয়াজটা বেশি কেন হয় জানেন ওরা সকালবেলা উঠে থালা বাসন বাঁচে এরা বেগে বেগে বুকের এক্সারসাইজ হয় বুকের চর্বিগুলো পানি হয়ে যায় ওরা ঝাড় দেয় ঝাড়ু দেয় ওদের বুকের এক্সারসাইজ হয় আর বুকে যত এক্সারসাইজ হয় চর্বি যত পানি হয়ে যায় গলার কণ্ঠ তত জোর পরিষ্কার হয় তা ওই জন্য ওদের গোলার জোর হয় বেশি তার কারণ ওরা তো বেশি দিন বাঁচে আমরা তাড়াতাড়ি মরে যাই ওরা বেশি বাঁচে কেন ওরা একটা ভাও খায় কি খায় চাষা কি খায় কেন প্রথম যখন দুনিয়াতে আপনার এসেছিল এই মেয়েটা বাপের খায় খায় না মায়ের মেয়ে সাড়ে চার কেজি পাঁচ কেজি তিন কেজি ওজন হয়তো আসার পরে এখন বাপের আয় খায় না মায়ের আয় খায় বাপের আয় খায় বাপ মারা যাবার পর বড় ভাইয়ের গলা দড়িয়ে বলে তুমি আর বাপ তখন বড় ভাই ও বাপের ভূমিকা পালন করে ঠিক না বেঠিক আবার বড় ভাই মারা যাওয়ার আগে একটা যুবক ছেলের সঙ্গে বিবাহ করে নেয় ওই যুবক ছেলেটার আয় রোজগার খায় তিনি হলো স্বামী স্বামী মারা যাওয়ার পর বড় ছেলের আয় রোজগার খায় বড় ছেলে মারা গেলে নাতির আয় রোজগার খায় তাহলে একটা মহিলা প্রথম জীবনে বাপের আয় খায় দ্বিতীয় নাম্বারে ভাইয়ের আয় রোজগার খায় তৃতীয় নাম্বারে স্বামীর অর্থ আয় খায় চতুর্থ নাম্বারে ছেলের আয় রোজগার খায় পঞ্চম নম্বরে নাতির আয় রোজগার খায় তাহলে একটা মহিলা যদি পাঁচটা পুরুষের কাঁধে বসে বসে খায় ওরা আগে মারা যাবে না আমরা আগে মারা যাবে চাষা খবর কি চাষার অবস্থা খুব খারাপ বুঝলেন না ওরা আগে মারা যাবে না আমরা আগে মারা যাব আমরা আগে মারা যাব না বড় ভাই আপনি তো ঘুমাচ্ছিলেন সেই যেখান থেকে বসেছেন সেখান থেকে ঘুমাচ্ছিলেন আলহামদুলিল্লাহ প্রথমে ঘুমিয়ে পড়েছিল একটু তাই তো আলগা করে হ্যাঁ আপনি খেয়াল করেন না কিন্তু আমার সব খেয়াল আছে সব কিছু বলিনি তাই ঘুমিয়ে পড়েছিল বুঝছেন না আল্লাহ কবুল করেন বলেন আমিন তাকবীর দান নারায়ে তাকবীর

মৃত ব্যক্তি জন্য চল্লিশ দিন চার দিন একদিনে একচুয়ালি চল্লিশ দিনে করলি চল্লিশ হা চার দিনে করলে চার আমা মৃত ব্যক্তির জন্য চল্লিশ হা চার আমা করা যাবে কিনা তাই না এটা বাদ রয়েছে তুমি বলে নেই জট করে আচ্ছা আজকের আপনাদের এটা কত তারিখ পড়ছে বাবু পাঁচই পাঁচই মাঘ উনিশে জানুয়ারি আচ্ছা উনিশ থাকবে তারপরে জানুয়ারি থাকবে বোঝাচ্ছি ভালো করে বোঝেন উনিশ থাকবে তারপরে জানুয়ারি থাকবে কিন্তু ভাই বলেছে উনিশে জানুয়ারি এ তালবসায় একার জড়িয়ে দেওয়া হয়েছে যদি চল্লিশ তারিখ হতো তাহলে কি হতো চল্লিশে জানুয়ারি কথা পেরেছি তাহলে কি হতো চল্লিশে জানুয়ারি কিংবা চল্লিশা জানুয়ারি কিংবা উনিশা জানুয়ারি তাহলে এই আকার আর একারে গোলমাল তারিখে কোন গোলমাল না আকার আর একারে যদি কোন মৃত ব্যক্তি মারা গেলে দুই প্রথম দিনে করা হতো তাহলে প্রথম দিয়ে এক তারিখ দিয়ে মো দিয়ে তারিখ দেওয়া হতো প্রথম তারিখ তাই না তাহলে মো আসতো দ্বিতীয় দিন করলে ওখানে অন্তস্ত আসতো তৃতীয় দিন করলে ওখানে অন্তস্থ আসতো চতুর্থ দিন করলে ওখানে থয়রা পোলা কোনে একটা অপশন আসতো কিংবা পঞ্চম দিন করলে ওখানে পাঁচ দিয়ে ওখানে মর্দন সহক আর তালবর্ষা হোক আর অন্ত যাও একটা অপশান বসাতো তাই মৃত ব্যক্তি মারা গেলে আমরা চার দিন যখন করি তাকে বলা হয় চারমা তাকে বলা হয় পাঁচ দিনে করলি ওই পাঁচ আমা বলবে এটা গল্পের কথা বলছি আমার কথাটা একেবারে সঠিক নাও হতে পারে আমি যেহেতু ওই বাংলা সম্পর্কে অনেকটা দুর্বলতা তাহলে চার দিনে করা হয় বলে চার আমা বলা হয় চার আমা বলা হয় ভাই চার আমা পাঁচ আমা ছ আমা এটা বাংলার এটা লিখিত এটা অপশন মাইয়েত মারা গেলে রসুল বলেছে ওর কবরে সবাল চলছে যত পারি এক্ষুনি তাড়াতাড়ি তার মাঘ জন্য তোমরা দান কল্যাণ করো বলুন সুবহানাল্লাহ তাই ছেলে বিদেশে আসে টিকিট কাটতে তিন দিন চার দিন এক সপ্তাহ লাগবে কিংবা পরশু দিন আসবে দুদিন আগে বাড়িতে আসবে একটু ফেরে হবে একটু রেডি হবে কেনাকাটা করে ভাববে মিটিং করবে করতে করতে হয়তো তিন দিন লেগে গেছে চার দিন লেগে গেছে তাই সেই চার দিনে মাথায় আমরা করিস তাকে বলে চার চার আমা যদি ছয় দিনে করি তাকে বলে ছয় আমার যদি একচল্লিশ দিনে করি তাকে বলে আ চল্লিশ দিনে করি চল্লিশ আ এতে কোনো সমস্যা নেই নির্ধারিত কোনো ডেট নেই চল্লিশ দিন করতে পারেন চার দিন করতে পারেন আট দিন করতে পারেন দিন করতে পারেন করতে পারেন কবরে মাছ চলবে তবে বারবার করতে পারেন কবরে শান্তি হবে কথা বোঝাতে পারি যে এখানে চার দিন পাঁচ দিন করা যাবে না এমন কোনো হাদিস নেই তবে আমরা একটা সিস্টেম করে নিয়েছি যে আমরা চার দিনটা এটা মোক্ষম সময় চল্লিশটা একচল্লিশটা মোক্ষম সময় যদি বলেন কেন একচল্লিশ দিন এই কারণে একটা করি অপশন নবী নৌ সালাম উনি যখন পলবনে ছিল কতদিন কত রাত চল্লিশ দিন চল্লিশ একচল্লিশ দিন কিংবা একচল্লিশ রাত নবী ইব্রাহিম সালাম আগুনের ভিতরে ছিল চল্লিশ একচল্লিশ দিন রাত বুঝলেন না চল্লিশ দিন যদিন আসেন সেদিন পড়েছিল একচল্লিশ দিন তাই হিসাব করা হয় চল্লিশ দিন একচল্লিশ দিন চলে নবী নৌ সালামের কথা বলেছি নবী ইউসুফ নবী ইউসুফ আলহ সালাম কোয়ায় ছিল চল্লিশ থেকে একচল্লিশ দিন নবী দ কি বলা যায় ভুলে গেছি নবী বাঁশের পেটে গিয়েছিলেন নবী ইউনুস আলাইহিস সালাম তিনিও চল্লিশ থেকে একচল্লিশ দিন ছিল আল্লাহ প্রত্যেকের চল্লিশ একচল্লিশ দিন কষ্ট দিয়ে তারপরে মুক্তি দিয়েছে আমরাও চল্লিশ দিন একচল্লিশ দিন পরে একটু দোয়া করি আল্লাহ চাইলে ওদেরও যেমন এইরকম চল্লিশ একচল্লিশ দিন মুক্তি দিয়েছে আল্লাহ চাইলে এদেরও চল্লিশ একচল্লিশ দিনে আল্লাহ মুক্তি দিয়ে জান্নাত বানাতে পারে জোরে বলে এবার তুমি যদি বলো না আমি করবো না করবে না কি হয়েছে মা চলতেছে তুমি সহ্য করো কথা বলেননি মা চলতেছে কোনো সহ্য করো অসুবিধা নেই এবার বলেন আমরা নামাজের মুনিয়াদ করার সময় আমরা হাত তুলবো কোন কি ভাবে আমরা কান পর্যন্ত ঠেকাবো না কানে কানে ঠেকাবো ভাই আজ জেল হয়ে গেছে রাখো আজ না আমার দিকে তাকান আমরা যখন তাহারিমা বাঁধবো তাহারিয়া বাঁধার সময় আমরা এপারে দেবো না এপারে দেবো না এখানে ঠেকাবো এরকম আছে না নাই আআ আমি ওটা দেখাচ্ছিলাম ওটা দেখাচ্ছি অনেকে তাহারিয়া বাদর সময় ভাই দেখা চলে এরকম করে পাশে যে থাকে মনে হচ্ছে এই হুজুরটা মনে আসল হুজুর মনে হয় তাই না আবার একটা হুজুর যখন कायदा কামলে তো ঘাটটা নানা দি এটা কলকবজা ঠিক করে لئے আবার এটাও এরকম করে ল পাশে একটা মুসলি মনে করেছে যে মনে হচ্ছে এই হুজুরটা মনে আসল হুজুর যে যতটা ডিজাইন করতে পারবে সে তেতনা বড় হুজুর কথা বুঝতে পেরেছেন এখানে হাদিস শরীফে এসেছে ইলা আশহামাতি উদুনাইহি তোমরা যখন নামাজ পড়ে তোমরা যখন নামাজ পড়বে তোমরা কানের লতি পর্যন্ত হাত ঠেকাও কানের লতি কানের লতি পর্যন্ত হাত ঠেকাও কোন কোন মাসলার কিতাবে এসেছে যদি মোটা মানুষ হয় হাত যদি ছোট হয় বেকাটারা যদি হয় তোমরা যদি কানের লতি পর্যন্ত হাত না ঠেকাতে পারো কানের পার্শ্বদেশ পর্যন্ত পৌঁছাও কানের পার্শ্বদেশ পর্যন্ত পৌঁছাও যার ব্যাখ্যা হলো কানের কাঁচা কাঁচি কানের কাছাকাছি পৌঁছাও এরাম যদি করা হয় এ তো দুধের উপরে ওঠে না বুকের উপরে ওঠে না থুতনির উপরে ওঠে না ঠিক না বেঠিক তাহলে কানের কাছাকাছি যাচ্ছে কি এ সব হলো বয়াকা দয়াকার বাঁধরামো কথা বলেননি এগুলো বাঁধরামো সব কটা শোনেন কানের লতিতে হাত ঠেকাবেন আঙুলটা কেবলামুখ রাখতে হবে না পারলে কানের কাছাকাছি পর্যন্ত হাত লেখাবে কিন্তু আমি ফুরফুরা দাদাবি রহমাতুল্লাহ আলাইহির অনুসারী অনুগামী বসিরাত আল্লামা রুহুলাবি রহমাতুল্লাহ আলাহে তিনি মাসলার কেতায় বলেছেন দুনিয়ার মানুষ তোমরা পা উঁচু করে তিন মিনিট থাকতে পারবে না চার মিনিট থাকতে পারবে না তাই তোমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তোমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাও কিন্তু তোমাদের কানের ওপারে কতটা হাত গেছে তোমরা মেবে বলতে পারবে না এপারে কতটা হাত এসছে সেজদা যাবার জায়গা থাকলে সেজদা জায়গা নজর থাকলে কতটা হাত এসছে এটাও বলতে পারবে না তোমরা কানের লতি পর্যন্ত হাত ঠেকাবে ওপারেও পারেও গেলো না এপারেও আসলো না জায়গা মতো পৌঁছালো জোরে বলে তাহলে কান পর্যন্ত না ঠেকাতে পারলে কানের কাছাকাছি পর্যন্ত নিয়ে যাবে এটাই হলো শরীয়তের মশলা দ্বিতীয় নাম্বার হলো আপনারা যখন আমরা যখন হাত তুলে মনাজাত করব এই হাতকা একটু ফাঁকা করব হালকা হালকা করে ফাঁকা করব হালকা করে ফাঁকা অনেকে পাকা ফাঁকি করি এটা হয়ে যায় আল্লাহ মাফ করো কিন্তু নিয়ম হলো হালকা ফাঁকা করা হালকা ফাঁকা করা তাই তো হালকা ফাঁকা করা আমি আপনার কাছে আর বেশি লম্বা করব না সংক্ষেপ করব তবে শেষবারের মতো একটা কথা বলছি নামাজ আবার কিছু আছে নাকি